পথ শিশুদের পুজোর নতুন বস্ত্র তুলে দিল এক যুবক। শিশুদের মুখে হাসি ফোটাতে পুজোর উপহার সঙ্গে তাদের খাবার তুলে দিল ধূপগুড়ি শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের যুবক ভাস্কর মহন্ত। পুজো আসলেই নতুন জামা কাপড় কিনে বাড়ির শিশুদের জন্য নিয়ে যায় শিশুদের মা বাবারা। নতুন পোশাকের জন্য বিভিন্ন কাপড়ের দোকান কিংবা শপিং মলের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় পথ শিশুদের। কিন্তু তাদের কথা অনেকেই ভাবে না। কিন্তু এবার তাদের কথা ভেবে পথ শিশুদের পাশে দাঁড়ালো ভাস্কর। তিনি পেশায় বেসরকারি সংস্থার কর্মরত, পাশাপাশি সাংবাদিকতার কাজে যুক্ত। এদিন তিনি ধূপগুড়ি শহরের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ানো পথ শিশুদের কাপড় পট্টিতে নিয়ে গিয়ে নতুন জামা কিনে দেন, পাশাপাশি তাদের সকলের হাতে খাবার তুলে দিলেন। এর আগেও ভাস্কর পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক সেনাবাহিনীর জওয়ানকে রাস্তা থেকে তুলে সঠিক সময়ে হাসপাতালে নিয়ে গিয়ে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দেন। তার কথায় পুজোতে সবাই নতুন জামা কাপড় পরে আনন্দে মেতে ওঠেন, কিন্তু পথ শিশুরা নতুন জামা কাপড় থেকে বঞ্চিত থাকেন। তাদের জন্য এটা আমার ছোট্ট প্রয়াস। পথে ঘাটে ঘুরে বেড়ানো পথ শিশুদের নতুন বস্ত্র কিনে দিলাম, তাদেরকে বিরিয়ানি খাওয়ালাম।
দাম চাইলে পরে তো দোকানদার পাবে না, পাবে।